আসসালামু আলাইকুম। ভিসা নিয়ে ওমানের সঙ্গে বসেছে বাংলাদেশ, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বইনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে চলেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আগামী বৃহস্পতিবার ওমানে এই সাক্ষাৎ আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে, ওমানে বাংলাদেশি ভিসা চালুর বিষয়ে এই সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। এর আগে শুক্রবার সকালে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার সম্প্রসারণ ও সাময়িক সমস্যা সমাধানের উদ্দেশ্যে সাত দিনের আমিরাত, কাতার ও oman সফরে যাত্রা করেন প্রতিমন্ত্রী। সফরে দুবাইয়ে বেশ কয়েকটি পৃথক সভা ও বৈঠকের পাশাপাশি কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সভা করার কথা রয়েছে তার। সোমবার কাতারের শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাইদ এবং বৃহস্পতিবার ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন প্রতিমন্ত্রী। এছাড়াও তিনি ওমানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে সভায় মিলিত হবেন বলেও আশা করা হচ্ছে। সফরসঙ্গী হিসেবে রয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল আলম ও প্রতিমন্ত্রী একান্ত সচিব মামুনুর রহমান।